মিশকাত শরীফ বাবুল মাসাজিদ এই অধ্যায়ের 69 নম্বর পৃষ্ঠার হাদিস নাম্বার 716 এবং ইমাম নাসাই তানার নাসাই শরীফের মধ্যে 83 নম্বর পৃষ্ঠার 701 নম্বর হাদিস শরীফ মিশর প্রিন্টের মধ্যে এটা এসেছে। হাদিসে পাকখানা কি? ক্বালা খরাজনা ওয়াফদান ইলান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম ফাবাই'নাহু ওয়া সাল্লাইনা মা'আহু ওয়া আখবারনাহু আন্না বিআরদিনা বি'আতান লানা ফাস্তাওহাবনাহু মিন ফাদলি তুহুরিহি ফাদাআ বিমাইন ফাতাওয়াদ্দা'না ওয়া তামাদ্দা'a থুম্মা সাব্বাতু ফি ইলা দারিন ওয়া ইমরাআতানি ফাকালা খবিরজুহু ফাইযা আতামতুম আরদাকুম ফাকসিরু বিআতাকুম ওয়ানসাহু মাকানাহা বিহাদাল মাই ওয়াত্তাখিদুহা মাসজিদা। নবীজির জামানায়, নবীজির হায়াতে পাকে থাকা অবস্থায় ইহুদিদের একটি দল এক সময়ে একদা একদিনে নবীজির দরবারে আসলেন। এসে নবীজির কদম মুবারকে আরজি করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা হলাম ইহুদি, কিন্তু আমরা আপনার হাতে আমরা বায়াত গ্রহণ করতে চাই, আপনার হাতে আমরা হাত দিয়ে কালেমা পড়ে আমরা মুসলমান হইতে চাই। তখন নবীজি তানাদেরকে নবীজির হাতে হাত দিয়ে বায়াত করে নিলেন। নবীজির হাতে হাত দিয়ে তারা বায়াত হয়ে গেল। তারা ইসলামের মধ্যে প্রবেশ করলেন। ইসলামের মধ্যে প্রবেশ করার পর তারা ওই ইহুদি দলেরা নবীজির কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা যে এলাকায় বসবাস করি, আমরা যে এলাকায় অবস্থান করি, ওই এলাকাতে ইবাদত করার মতো কোনো জায়গা নাই, কিন্তু ওই এলাকাতে ইবাদতের জন্য একটা জায়গা আছে, সেটা হলো বিয়া। সেটা কি? বিয়া, যেটাকে আপনার ইহুদিদের উপাসনাগার বলা হয়। আমাদের মুসলমানদের উপাসনাগার কোনটা? মসজিদ। ইবাদতগাহ মুসলমানদের জন্য মসজিদ। আর ইহুদিরা যেই জায়গায় উপাসনা করে, ইবাদত করে, সেটাকে কি বলা হয়? বিয়া। তখন ওই ইহুদি দল বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের তো ওই বিয়া ছাড়া অন্য কোনো উপাসনা কেন্দ্র নাই, অন্য কোনো ইবাদতের জন্য অন্য কোনো জায়গা নাই। আপনার কাছে আমরা আরজি জানাই যে আমরা ওই জায়গাটাকে ভেঙে আমরা মসজিদ নির্মাণ করব।
যখন নবীজির কাছে আরজি দেওয়া হলো, নবীজি তখন এই আরজিটাকে এমন ভাবে কবুল করলেন। তখন নবীজির কাছে যখন বলা হলো, ওই ইহুদি দল বলছে, আমরা নবীজির দরবারে উপস্থিত থাকলাম, একটা জিনিসের জন্য আমরা অপেক্ষা করছি, সেই জিনিসটা কি? সেটা হলো গাসালা মুবারক, তথা নবীজির ব্যবহারকৃত পানি। নবীজির ব্যবহারকৃত পানি পাওয়ার জন্য আমরা ওই নবীজির দরবার পাকে আমরা উপস্থিত থাকলাম। নবীজি তিনি এরশাদ করলেন, তিনি তার পাক জবানে জানিয়ে দিলেন যে যাও, তোমরা আমার জন্য একটু পানির ব্যবস্থা করো, আমি ওযু করব। তখন নবীজি ওযু করলেন। ওযু করার পর নবীজি কুলি করলেন, তানার নূরানি পাক জবান থেকে পানি বের করলেন। ওই অজুর অবশিষ্ট পানি এবং নবীজির জবানে পাক থেকে বের হওয়া পানিটা আমরা একটা পাত্রের মধ্যে গ্রহণ করে নিলাম। তখন নবীজি সরকার দো জাহান নবী আকরাম তানার পাক জবানে ইরশাদ করে দিলেন যে যাও যাও যাও, চলে যাও, আমার এই অজুর পানিটা নিয়ে যাও, এই অজুর অবশিষ্ট পানিটুকু নিয়ে তোমরা তোমাদের ওই আগের ইবাদতের জায়গা যেটা বিয়া, ওই জায়গাতে আগে ছিটিয়ে দাও। ছিটিয়ে দেওয়ার পর তোমরা ওখানে মসজিদ নির্মাণ করো। আল্লাহ রাব্বুল আলামিন আমি নবীজির ব্যবহারকৃত পানির ওসিলায় ওই অপবিত্র জায়গাকে আল্লাহ তাআলা পূত পবিত্র করে দিবে।